টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গাতে মধুপুর এলেঙ্গা হাইওয়ে থানার গাজীপুর রিজিয়ন এলেঙ্গাতে একটি একশো পঞ্চাশ পিস ফেন্সিডিল আটক করেছে। কি গাড়ি? কাভার ভ্যান সহ দেড় শতাধিক ফেন্সিডিল নিষিদ্ধ ভারতীয় মাদক সহ পিক আপ সহ একজনকে আটক করেছে হাইওয়ে পুলিশ। আপনারা দেখতেই পাচ্ছেন সেই অসংখ্য ফেন্সিডিলের সারি সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এলেঙ্গা হাইওয়ে পুলিশের একটি চৌকস দল গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু তারা এই ফেন্সিডিল আটক করে। গোপন সংবাদের ভিত্তিতে একটি চেকপোস্ট বসিয়ে এই ভারতীয় নিষিদ্ধ অবৈধ ফেন্সিডিল আটক করে। এর নেতৃত্বে দেন এই হাইওয়ে থানার in charge, officer in charge. তার নেতৃত্বে কিন্তু এই বিশাল এক ফেন্সিডিল আটক করে এবং একটি কাভার ভ্যান আটক করা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ভিডিওর মাধ্যমে। আনুমানিক মূল্য প্রায় একটি প্রায় একটি এই ফেন্সিডিল কিন্তু বিক্রি হয় প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সেই
আসামি নিয়ে আসবো। হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন।
দেখতে পাচ্ছেন সেই অসংখ্য ফেন্সিডিল কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়েছে। একটি কাভার ভ্যানও আটক। এই কাভার ভ্যানের যার নাম্বার এত, এই কাভার ভ্যানের দিয়েই কিন্তু ফেন্সিডিল মহাসড়ক দিয়ে যাচ্ছে। আমরা দেখতে দেখতেই পাচ্ছেন সেই কাভার ভ্যানের দৃশ্য। এই কাভার ভ্যানে করে এই মহাসড়ক দিয়ে অবৈধ ফেন্সিডিল পাচার করে থাকে একটি সংঘবদ্ধ চক্র। আমরা সেই হিসেবে কিন্তু আমরা এসেছি। একটি আসামিকে তারা আটক করতে পেরেছে। সেই আসামি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ালা, তিনি এই ফেন্সিডিল ব্যবসায়ের মূল হোতা বলে আমরা জানতে পেরেছি। স্থানীয় এই খবর পেয়ে কিন্তু স্থানীয়রা এই বিষয়টি দেখার জন্য এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ফেন্সিডিল আগে না এ আর নিয়ে হান না, ওটা ফিরে ফুটে ওটা বানাই হান টিভি নিয়ে বানামু, এটা বানাইলাম রে ভাই।
তোর আবার কিনে দিন লাগবো। দেড়শো দেড়শো।
মিল্টন পিছিয়ে ভিডিও নি বুঝাস।
কান্দিলা কান্দিলা চেকপোস্ট চেকপোস্ট।
ওড়ান পিছা, এটা ভিডিও খাই বেড়াই না বুঝোস কি?
ওটা তোলা লাগবে।
দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ ফেন্সিডিল আটক করে এলেঙ্গা হাইওয়ে থানা। সেই ফেন্সিডিলগুলো কিন্তু আবার ব্যাগে ভরা হচ্ছে।
ভাই ভাই ভাই, সাক্ষাৎকার কে নিবে?
এই যে।